হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে হ্যাভেলস কোম্পানির সবথেকে ছোটো যে সাইজটা সেটা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সবথেকে ছোটো সাইজ হ্যাভেলসের, খোদাই করে হ্যাভেলস লেখা আছে, আর্থিংয়ের লাইন দেওয়া আছে। এটার মধ্যে আপনার 4 ওয়ে বলি আমরা এটার মধ্যে 4টা পর্যন্ত circuit breaker বসানো যায় সর্বোচ্চ। এটার মধ্যে 4টা circuit breaker বসাতে পারবেন। এটা সাইজ হচ্ছে 8 ইঞ্চি বাই 7 ইঞ্চি, ডিপ হচ্ছে 3 ইঞ্চি। circuit breaker বসাতে পারবেন মাত্র 4টা। দাম পড়বে 2500 টাকা। সম্পূর্ণ metallic body, waterproof, plastic coating paint করা আছে, মরিচা পড়বে না। নিজের বাসা বাড়ির জন্য নিলে সবথেকে উত্তম প্রোডাক্টটা নেওয়া সবথেকে ভালো। বাসবার দেওয়া আছে, বাসবার আলাদা কিনতে হবে না। এর থেকে বড় সাইজ নিলে আপনার হচ্ছে 8 ওয়ে, এটা হচ্ছে 8 ওয়ে। এটা সাইজ হচ্ছে আপনার 9 ইঞ্চি বাই 10 ইঞ্চি, ডিপ হচ্ছে 3 ইঞ্চি। এটার মধ্যে হচ্ছে 8টা সর্বোচ্চ circuit breaker বসাতে পারবেন। এটার দাম পড়বে 2800 টাকা। এটাও বাসবার দেওয়া আছে, হ্যাভেলস খোদাই করে লেখা আছে। এগুলো আপনি অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি পৌঁছে দেওয়া হবে। রেডেক্স, স্টেড ফাস্ট এবং পাঠাকুরের মাধ্যমে মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে বাকি টাকা দেবেন। সেই সুযোগ সুবিধা পাবেন আপনারা ইনশাল্লাহ। তারপরে যে মডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে সবথেকে জনপ্রিয় একটা মডেল। এটা আমরা হ্যাভেলস 16 এ মডেল বলে থাকি। 16 এর মধ্যে আপনার 16টা পর্যন্ত circuit breaker এসপি বসানো যায়। এটা সাইজ হচ্ছে 9 ইঞ্চি বাই 16 ইঞ্চি, ডিপ হচ্ছে 3 ইঞ্চি, দাম পড়বে 3800 টাকা। এটার মধ্যে বাসবার, স্টিকার সব কিছু দেওয়া থাকবে। অবশ্যই এই স্টিকারগুলো ব্যবহার করতে বলবেন। স্টিকারগুলো ব্যবহার করলে আপনার ভবিষ্যতে আপনার বাসা বাড়িতে কোন circuit breaker সমস্যা দিল সেটা নির্ণয় করতে পারবেন। বাইরের দেশে কিন্তু এই আপনার প্রতিটা circuit breaker উপরে কোনটা কোন কাজে ব্যবহার করা হয়েছে স্টিকারগুলো ব্যবহার করে নির্ণয় করা হয়। অবশ্যই স্টিকারগুলো ব্যবহার করতে পারবেন মিস্ত্রি ভাইদেরকে। খোদাই করে হ্যাভেলস লেখা আছে। এগুলো অনলাইনেও নিতে পারেন, সরাসরি শপে এসে নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান, কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, আন্ডারগ্রাউন্ড, আপনার 1 নম্বর গল্লি, 28 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। আমাদের টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। অনলাইনেও নিতে পারবেন, সরাসরি শপে এসেও নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।